জিন্দাবাদ। আল কুদুস, আল কুদুস। জিন্দাবাদ। তরিকুনা, তরিকুনা।
বিশ্ব মুসলিম এক হও, লড়াই করো। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো।
জবাব দে, জাতিসংঘ জবাব দে, ফিলিস্তিনে হামলা কেন? নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
দুনিয়ার মুসলিম।
ভাই, আমরা ওলামায়ে কেরাম ছাড়া বাকিরা সামনে না আসি।
আল কুদুস, আল কুদুস। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Brothers and sisters in Islam, what's happening to our brothers and sisters in Palestine? They've been murdered, they've been raped, our women's been raped and tortured, our children's been slaughtered. Just recent time, 240 children has been murdered with the recent bomb. We are the lions of Islam. We are the Ummah of Islam. We have done many wrong. We're not perfect. We are all sinners, brothers and sisters. But times like this, we need to stand united as one Ummah. It's time for jihad fi sabilillah.
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. أمة الإسلام، أمة الإسلام، هذه رسالة إلى إخواننا الفلسطين من بنغلاديش. يا أهل غزة ويا أهل فلسطين، نحن نقول لكم أولا: اصبروا وصابروا ورابطوا وجاهدوا في الله حق جهاده، فإن الله مع الصابرين.
ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাই বোনদের উপরে, শিশুদের উপরে ইসরায়েল বর্বর রাষ্ট্র যুদ্ধবিরতি ভঙ্গ করে, তারা আমাদের ভাই বোনদের উপরে রমজান মাসে সাহারির সময়, তারাবির সময় তারা আবার বোমা নিক্ষেপ করা শুরু করেছে। আপনারা জানেন যে আমরা এই বিচার কার কাছে দিব? প্রত্যেকটা রাষ্ট্রে মুসলমানদের উপরে নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়। আমরা এই বিচার বৈশ্বিক ব্যবস্থায় কার কাছে দিব? ফিলিস্তিনের মুক্তি কোন পথে? আমরা আসলে কোন দিকে যাব, কোন দিকে গেলে আমাদের ফিলিস্তিন মুক্ত হবে, সেই জিনিসটা আমাদেরকে স্পষ্টভাবে বুঝতে হবে। আমরা যদি আজকে জাতিসংঘের কাছে বিচার দেই, জাতিসংঘ কখনো ফিলিস্তিনের বিচার করতে পারবে না, কারণ এই ইসরায়েল অবৈধ জারজ রাষ্ট্রটাকে তৈরি করেছে এই সমস্ত জাতিসংঘরা। এই সমস্ত কুফর এই জাতিসংঘ তারা এই অবৈধ ইসরায়েলকে তারা তৈরি করেছে।
আমরা বলতে চাই, বিশ্বের 200 কোটি মুসলমান এবং 55টি ইসলামিক রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র রয়েছে। এই মুসলিম রাষ্ট্র এবং 200 কোটি মুসলমান যদি এক হয়, যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে কিসের আমেরিকা, কিসের ট্রাম্প, সমস্ত পৃথিবীর কোন একজন মানুষ এসে, কোন শক্তি এসে মুসলমানদেরকে দাবিয়ে রাখতে পারবে না, পারবে না, ঠিক কিনা?
সারা বিশ্বের মুসলমানদের উপরে নির্যাতনের স্টিম রোলারের অন্যতম নবীদের জনপদ, লক্ষাধিক নবীদের জনপদ ফিলিস্তিনের উপরে ইসরায়েলি যে বর্বর হামলা হচ্ছে, সেই হামলার মোকাবেলায় যেভাবে আমাদের গভীর রাতের অশ্রুসিক্ত তাহাজ্জুদের নামাজের দোয়ায় আমরা ফিলিস্তিনের আমাদের ভাই বোনদের জন্য দোয়া করি, তদুপরি বাংলার আনাচে কানাচ থেকে আমরা প্রত্যেক মুসলমান নরনারী থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মালের কুরবানির মাধ্যমে সংগ্রাম করা, আমরা প্রত্যেকে নিজের পক্ষ থেকে টাকা সংগ্রহ করে, পরিবার পরিজন মহল্লা থেকে টাকা সংগ্রহ করে ফিলিস্তিনের ভাইদের জন্য, বোনদের জন্য আর্থিক সহায়তা প্রদান করে, সর্বোপরি নিজেদের জীবনটাকে বিলীন করে দিয়ে নেতানিয়াহুদের তাদের তখ্তে তাবুজকে ধ্বংস করা পর্যন্ত এই ময়দানে আমরা দীপ্ত শপথ নিয়ে দাঁড়িয়ে থাকবো বলে ইনশাআল্লাহ।
ইসরায়েলের যে অমানুষগুলা, এরা আসলে মানুষ না, এরা হিংস্র প্রাণী, এরা হিংস্র প্রাণী, এরা জারজ সন্তান, এরা হিংস্র প্রাণী। এই জন্যই আজকে দেখেন ফিলিস্তিনের বেশিরভাগ শিশু সন্তানদেরকে তারা শহীদ করতেছে, শিশুদেরকে তারা মেরে ফেলতেছে। অর্থাৎ তাদের লক্ষ্য উদ্দেশ্য ছোট বাচ্চাদেরকে যদি তারা শেষ করে দিতে পারে, তাহলে মুসলমানের গণজোয়ার তারা বন্ধ করে দিবে। ওই দালালেরা, ওই শত্রুরা, ওই মুসলমানের প্রকাশ্য শত্রুরা, তোমরা এটা ভাবিও না, মুসলমান সারা দুনিয়ার মধ্যে যত মুসলমান আছে একটা দেহের মতো ফিলিস্তিনের মুসলমান, গাজাবাসী মুসলমান, তারা যদি শহীদ হয়, আমরা বাংলার, এই বাংলার থেকে আমরা যুদ্ধ ঘোষণা দিতে চাই, জিহাদ ঘোষণা দিচ্ছি।
আজ আমরা জানতে পেরেছি 70 বছরের অধিক সময় ধরে আমার ঈমান দীপ্তিমান হওয়া মাজলুম ফিলিস্তিনের উপর রাতের অন্ধকারে, সকালের আলোতে, দিনের দুপুরে একের পর এক নারী শিশুর উপর নির্যাতন করে যাচ্ছে, ঠিক কিনা? আমরা যে সময় ইফতার করছি, আমরা যে সময় সাহারি গ্রহণ করছি, ঠিক ওই মুহূর্তে ফিলিস্তিনের মাগুলো, ফিলিস্তিনের বাবাগুলো তাদের জীবন্ত সন্তান লাশগুলোকে মাটিতে দাফন করছে, ঠিক কিনা? আমরা বলতে চাই, আমরা আজকে 70 বছর পর্যন্ত মাজলুমের শিকার আর আমরা জালিমের হাতে শিকার হতে চাই না। আমাদের ভাইরা বলেছে, আমরা দোয়ার মাধ্যমে আমরা যা ফিলিস্তিনকে সহযোগিতা করতে চাই। আমি বলতে চাই, দোয়া যেমন আমাদের থাকবে, পাশাপাশি যদি আগামী দিনে ফিলিস্তিনদের উপর নির্যাতন হামলা বন্ধ করা না হয়, আমরা বাংলাদেশে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের যে দূতাবাস আছে, সেই দূতাবাসকে আমরা ঘেরাও করবো ইনশাআল্লাহ।
এই বর্বর পশুরা আমাদের মুসলমান নারী শিশু সকলকে আজকে বহু বছর যাবৎ হামলা করে তাদেরকে ধ্বংস করতেছে। এই জন্য আমরা আজকে খোলা আকাশের নিচে এখানে সমবেত হলাম। আমি ওলামায়ে কেরামের পক্ষ থেকে, সর্বস্তরের মুসলমানের পক্ষ থেকে আপনারা যে এই রমজান মাসে কষ্ট করে এখানে আমাদের ডাকে সাড়া দিচ্ছেন, আমি সকলকে আন্তরিক ধন্যবাদ আর মোবারকবাদ জানাই।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।